আমি তোমাকে দেখলেই প্রেমে পড়ি, প্রতিদিন, বারবার, হাজারবার। কেন প্রেমে পড়ি জানা নেই, তোমাকে ভালো লাগার কারণ তাও জানা নেই। প্রেমে পড়েছি, এটাই শেষ কথা। তোমার বয়স কত, কোথায় তোমার ঠিকানা, তাও অজানা। হয়তো তোমার আমার মাঝে হাজার মাইলের দূরত্ব, কিন্তু তাতে কি? দামাল ছেলের উপরে তার মায়ের যেমন কোনো নিয়ন্ত্রণ থাকে না, আমার মনের উপরেও আমার তেমন কোনো নিয়ন্ত্রণ নেই। সে অকারণেই তোমার প্রেমে পড়ে। সে বেদুইনের মতো উচ্ছৃঙ্খল, তার ভালো লাগা সীমাহীন, তাই তার ভালোবাসায় আমার সম্মতি আছে। আমি তোমার প্রেমে পড়েছি, এটাই শেষ কথা। যে প্রেমে কোনো চাওয়া পাওয়া নেই, যে প্রেমে কোনো বন্ধন নেই, সে প্রেমে যত মিষ্টতাই থাকুক, আমি সে প্রেমের ঘোর বিরোধী। তুমি যদি এই ভালোবাসার কারণ জানতে চাও, আমি বলবো আমার ইচ্ছে তাই ভালোবাসি। তুমি যদি জানতে চাও এই ভালোবাসার পরিধি, আমি বলবো সাগর যেখানে আকাশে মেশে, সেখানেই আমার প্রেমের সীমান্ত। তুমি হয়তো রাগ করবে, হয়তো বা আড়ালে হাসবে, হয়তো বা লজ্জা পাবে একান্তে, কিন্তু দিনের শেষে এক মুহূর্তের জন্য হলেও তোমার ভাবনায় আমি দাগ কাটবই, তোমার অবচেতনে আমি জীবন্ত হবই, একবারের জন্য হলেও। এ আমার দৃঢ় বিশ্বাস। চিৎকার করে তোমাকে ভালোবাসি শব্দটি বলতে না পারলেও জানবে, আমার মনের ঘরে তোমাকে ভালোবাসার অসুখ বাসা বেঁধেছে অচিরেই। প্রেমের অসুখ যে বড় ছোঁয়াচে, তাই আমি তোমার প্রেমে পড়েছি, এটাই আমার শেষ কথা।
হৃদয়ে মম তুমি রবে নীরবে।